হিন্দিল ওয়ালি খাজা, আমি তোমার দিওয়ানা। আজমির ওয়ালে খাজা, আমরা তোমার দিওয়ানা। পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা মোদের মনের বাসনা। আমাদের মনে আশা আছে, আরজি আছে। আমরা খাজা গরিব নওয়াজের কদমে আরজি দিচ্ছি, ফরিয়াদ দিচ্ছি, দরখাস্ত দিচ্ছি, খাজা, আমাদের মনের ভিতরে যেই যেই আশা আছে, এগুলো আপনি কি করেন? পূরণ করেন। সবাই আমার সাথে সাথে বলেন, পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো না খাজা মনের বাসনা, পূরণ করো না খাজা মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা। আজমির ওয়ালে খাজা, আমরা তোমার দিওয়ানা। হিন্দিল ওয়ালি খাজা, আমরা তোমার দিওয়ানা। পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা মোদের মনের। নবীর আওলাদ তুমি আল্লাহর প্রিয় ওলি, নবীর আওলাদ তুমি আল্লাহর প্রিয় ওলি, তোমার দরবার হতে কেউ ফিরে না খালি। হো, হো, তোমারই দরবার গরিব দুঃখীর ঠিকানা, তুমি দয়ার সাগর, তোমার নাই যে তুলনা। পূরণ করো খাজা আমার বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা। হিন্দিল ওলি খাজা আমি তোমার দিওয়ানা, হিন্দিল ওলি খাজা আমি তোমার দিওয়ানা। পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা মোদের মনের বাসনা। আলহামদুলিল্লাহ ওয়া শুকর লিল্লাহ। অধ্যকার আয়োজিত বোয়ালখালী পৌরসভার আওতাধীন উত্তর গোমদণ্ডী ওয়াহেদ আলী পুকুরপাড় এলাকার যাদেরকে আমার খাজা গরিব নওয়াজ দয়া করেছেন, মেহেরবানি করেছেন, আজকের এই আজিমুশশান খাজায়ে খাজেগান আতাউর রসুল হিন্দুল ওলি হিন্দুস্তানের বাদশাহ খাজা গরিব নওয়াজের স্মরণে আজকের এই আজিমুশশান উরসে খাজা গরিব নওয়াজের যারা ইন্তেজাম করেছেন, মুনাকিদ করেছেন, আয়োজন করেছেন, প্রত্যেকের পক্ষ থেকে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। উচ্চ আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে যারা আসতে পেরেছে, বসতে পেরেছি, মাহফিল শ্রবণ করার সুযোগ হচ্ছে, এই উত্তর গোমদণ্ডী ওয়াহেদ আলী পুকুরপাড় মসজিদের ভিতরে আসার মতো যোগ্যতা, আসার মতো ক্ষমতা, আসার মতো হায়াত, খাজা গরিব নওয়াজের জিকিরের মধ্যে বসার মতো সময় যে আল্লাহ আমি আপনাদেরকে দিয়েছে, সেই আল্লাহর শুকর আদায় করার জন্য চিল্লায় একবার বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে কামলিওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, উম্মতের কান্ডারি নবী, নবীদের বাদশাহ নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি রাজ দরবারের মধ্যে শুকরিয়া আদায় করছি, যেই নবীর বদৌলতে, যেই নবীর আওলাদ খাজা গরিব নওয়াজের সদকায় আজকে আমরা খাজা গরিব নওয়াজের উরুস করার সুযোগ পেয়েছি, সেই জন্য আমাদের উরুস কবুল করুক, বলি না আমিন। পেয়ারা হাজরিন, আমি গুনাহগার কোরআনুল করিম ফুরকানুল হামিদের অসংখ্য আয়াতে কারিমার ভিতর থেকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতের দিকে ইঙ্গিত করে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে, ও দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দাগুলা, ওয়া কুনু মাআস সাদিকিন, তোমরা আমার সত্যকারী বান্দা যেগুলা আছে, পৃথিবীর জমিনে আমি আল্লাহর কোটি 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 সৃষ্টির ভিতরে যেই বান্দাগুলার ভিতরে আমি আল্লাহ আছি, আমি আল্লাহর ভিতরে যেই বান্দাগুলা আছে, ওই বান্দাগুলার সাথে তোমরাও থাকো। সুবহান।
ওই বান্দাগুলার সাথে তোমরাও থাকো। আর সেই বান্দাগুলার ভিতরে আমার খাজা গরিব নেওয়াজ একজন। সুবহানাল্লাহ। আল্লাহ যা বলেছেন, ওয়াকুনু মাআস সাদিকিন, যেই সাদিকিন বান্দাগুলার কথা আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওই সাদিকিন বান্দাগুলার ভিতরে আমার খাজা গরিব নেওয়াজ একজন। সেজন্য কোরআনের রেফারেন্স হিসাবে, কোরআনের দালালত হিসাবে আমরা খাজা গরিব নেওয়াজের সাথে থাকার জন্য নির্দেশ কে দিয়েছেন? আরেকটু বড় করে বলে, কে দিয়েছে? তার মানে খাজা গরিব নেওয়াজের সাথে থাকলে, খাজা গরিব নেওয়াজের উরুস করলে, খাজা গরিব নেওয়াজের ফাতিহা করলে, খাজা গরিব নেওয়াজের জন্য তাবাররুকাত করলে এগুলা ব্যর্থ যাবে? কাজে আসবে, কাজে। আমার আল্লাহ বলেন, আমার নবী কামলিওয়ালা নবী হাদিসে পাক থেকে, আমরা সবাই খাজা গরিব নেওয়াজের নাম নেওয়ার সময় বলি আতাউর রসুল। আতাউর, আতা মানে যিনি দিয়েছেন, দান করেছেন। এখন কে দিয়েছেন? রসুল, রসুল দিয়েছেন। সুবহানাল্লাহ। আতায়ে রসুল, বান্দা নেওয়াজ, গরিব নেওয়াজ। আতায়ে রসুল মানে আমার রসুল যাকে ভান্ডার থেকে তোহফা দিয়েছেন, এখন দিয়েছেন কাকে? গরিব নেওয়াজকে। সুবহানাল্লাহ। আমার গরিব নেওয়াজ হিন্দুস্তানের জমিনের বাদশাহ যিনি, যিনার ইন্তেকালের সময় খাজা গরিব নেওয়াজ যখন ইন্তেকাল করেন, তিনার জায়নাজার মধ্যে জরিফে দেখা যায়, জায়নাজার মুসল্লি হয় 90 লক্ষ। সুবহানাল্লাহ। 90। যে হিন্দুস্তানের জমিনে আল্লাহ শব্দ বলার মতো কেউ ছিল না। আল্লাহ যে একবার বলবে, ওপেন কোনো আজান দেওয়া হইতো না। আল্লাহ বলবে, আল্লাহ আল্লাহ জিকির করবে, এমন কোনো মুসলমান, এমন কোনো বান্দা হিন্দুস্তানের